বন্ধুরা, Gramer Rannay Piyali-র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন আমাদের রুটি খেতে ভালো লাগে না, তখন এইভাবে বানিয়ে নিতে পারো। এইভাবে বানালে বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। তার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এবার এই বাটির মাপে আমি 4 বাটি আটা নিয়ে নেব। আটাটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো, আর আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমার মনে হয় ময়দা থেকে আটাটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, হাফ চামচ ইস্ট নিয়ে নিলাম। মধ্যে কিন্তু আর কিছু দেবো না, শুধু এই লবণ আর ইস্টটাই দিয়েছি। আর যারা ইস্টটা পছন্দ করো না তারা কিন্তু ইস্টটা স্কিপও করতে পারো। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। আর এখানে কিন্তু গরম বা ঠান্ডা জল দেওয়া যাবে না, ঘরে যে রুম টেম্পারেচারের জলটা আছে সেই জলটা দিয়ে কিন্তু আটাটা মাখবো। এভাবে অল্প অল্প দিয়ে কিন্তু আটাটা মাখলে একদম পারফেক্ট আটাটা মাখা যাবে। বন্ধুরা, এখানে আটাটা মেখে নিয়েছি। আর দেখো খুব বেশি নরম আর খুব বেশি কিন্তু শক্ত করিনি, এইভাবে কিন্তু আটাটা মেখে নিতে হবে। এবার এটা 30 মিনিট রেখে দেবো, তাহলে আটাটা ফুলে কিন্তু ডবল হবে। এর মধ্যে সবজিটা আমি রেডি করে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল নিলাম। খুব বেশি কিন্তু তেল নেব না, দেখো এইটুকু তেলেই কিন্তু করবো, আর এর থেকে কিন্তু বেশি তেল দেবো না। আমি আগের থেকে একটা গাজর ও একটা মাঝারি সাইজে আলু কুচি করে ভালো করে ধুয়ে এইভাবে রেখেছি। এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, প্রথমে 1 চামচ গ্রেট করা আমি আদা কুচি নিয়ে নিলাম।
আদাটা 2 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম, এর সাথে আলুগুলোও নিয়ে নিয়েছি। আলু ও গাজর একই সাথে কিন্তু আমি ভেজে নেব। এই জায়গায় ইচ্ছা করলে আলু ও গাজরটা কিন্তু তোমরা সেদ্ধ করেও নিতে পারো, কিন্তু যখন সেদ্ধ করার টাইম থাকে না, এইভাবে করে নিলে খুব চটজলদি কিন্তু হয়ে যাবে। এবার এই জায়গায় আমি 1 চামচ কাঁচা লঙ্কা দিলাম, মানে এই জায়গায় 3টে কাঁচা লঙ্কা আছে। লঙ্কাটা তোমরা কম বেশি নিয়ে নিতে পারো, ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কা নেবে। যতটা পারবো তোমাদের সাথে হেলদি রান্না শেয়ার করো, এইভাবে করলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ নিলাম। এখন কিন্তু আমি হলুদ দেবো না, লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর মিডিয়াম আগুনে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। অল্প অল্প করে এইভাবে ভাজলে কিন্তু খুব সুন্দর ভাজা হবে। আর এই জায়গায় আমি ঢাকা দিয়ে ভাজবো, কারণ ঢাকা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি কিন্তু আলু ও গাজরটা নরম হয়ে যাবে। এখন কিন্তু আমি হলুদ দেবো না, কারণ এর মধ্যে কাঁচা ভাব থাকবে আর গন্ধ থাকবে। হলুদ দিলে কিন্তু এটা ভাজা হবে না, তখন খেতেও ভালো লাগবে না। এখানে 3 মিনিট ঢাকা দিয়ে এইভাবে ভেজে নিয়েছি, দেখো অনেকটাই কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার অল্প জল দিলাম, এই জল দেওয়াতে গাজর ও আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবার জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই জায়গায় কিন্তু ঠান্ডা জল দেবে না, একটু গরম জল দেবে, তাহলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হবে। ঠান্ডা জল দিলে আলু ও গাজরটা কিন্তু কাঁচা থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেবো। আর এর মধ্যে কিন্তু আমি হলুদ দিয়েছি, ইচ্ছে করলে তোমরা হলুদ দিতে পারো বা হলুদটা কিন্তু স্কিপও করতে পারো। দেখো 3 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। আর এটা দেখো কড়াই থেকে কিন্তু এখন ছেড়ে দিতে, আর এর থেকে বেশি টানাতে হবে না। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
দিদি একটু এইভাবে ছড়িয়ে দিলাম, তাহলে এটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হবে, আর ঠান্ডা হলে আমার করতেও সুবিধা হবে। এবার এইভাবে আমি 5 মিনিট এক সাইডে রেখে দেবো। এবার এখানে আটা মাখাটা নিয়ে আসলাম, আর আটা মাখাটা এইভাবে মেখে রাখলে আটাটা কিন্তু অনেকটা নরম হয়েছে আর অনেকটা ফুলেছে। এই দেখো, আর একবার আটাটা একটু মেখে নেব। এর উপর দিয়ে অল্প আটা আমি ছড়িয়ে দিলাম, কারণ অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আর একবার এইভাবে একটু মেখে নেবো, তাহলে ভেতরের যে হাওয়াটা আছে সেই হাওয়াটা কিন্তু বেরিয়ে যাবে। বেশি কিন্তু আটা দেবো না, এটা কেন বেশি শক্ত করা যাবে না। এবার মাখা হয়ে গিয়েছে, এই আটার থেকে আমি লেচি কেটে নেব। আমরা যেরকম রুটি করি তার থেকে একটু বড়, মানে একটু মোটা মোটা করে লেচিটা কাটতে হবে। এখানে আমি 3টে লেচি করেছি। এবার হাতের সাহায্যে এইভাবে গোল করে নিলাম। এখন এই আটাটা তোমরা কিন্তু বেলেও নিতে পারো, আমি বেলবো না, আমি হাতের সাহায্যেই করব। প্রথমে দেখো আমি হাতের উপর একটু আটা ছড়িয়ে নিলাম। এবার এইভাবে হাত দিয়ে আমি এইভাবে যে গোল বলের মতো করে এরকম বলের মতো করে নিলাম। মনে হয় বেলার থেকে এইভাবে সুবিধা হয়, আর যারা এইভাবে পারবে না তারা কিন্তু একটু বেলে নিতে পারো। আর খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি, একটু মোটা সাইজে করে নিতে হবে। আর যদি মনে হয় যে হাতে একটু লেগে যাচ্ছে তখন এই উপর দিয়ে অল্প অল্প আটা ছড়িয়ে নিতে পারো, তাহলে কিন্তু হাতে লাগবে না। এখানে যে পুরটা আমি রেডি করেছি এই জায়গায় 1 চামচ পুর নিয়ে নিলাম, আর হাফ চামচ পুর নিয়েছি। এই পুরটা একটু বেশি দেওয়াতে এটাই কিন্তু খেতে দারুণ লাগবে। এবার মুখটা ভালো করে কিন্তু সিল করে নিতে হবে, আর এরকমভাবে করতে হবে যাতে ভেতরে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এবার এই দেখো, এবার এই রুটিটা আমি গোল করে নেব। এইভাবে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু গোল হয়েছে। এখন বেলবো না, এইভাবে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে নেবে, এই কারণ বেলতে গেলে অনেক সময় দেখা যায় পুরটা বেরিয়ে যায়, আর এইভাবে করে নিলে কিন্তু একটুও পুর বেরোবে না। আর একটু মোটা মোটা করে করতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করব না। এই থালার উপরে রেখে দিলাম। একইভাবে এটাও করে নেব। বন্ধুরা এখানে সবকটা তৈরি করে নিয়েছি, আর অনেকটা পুর বেঁচে আছে। এই পুরটা কিন্তু আমি ফেলে দেবো না। এই পুরটা তোমরা এমনি রুটি দিয়ে বা ভাত দিয়েও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমরা রুটি বেলার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এরপর আমি তেল দেবো না, আজকে তেল ছাড়া করবো। এই দেখো আমি তিনটে একসাথেই নিয়ে নিচ্ছি, আর তোমরা ইচ্ছে করলে তিনটে আলাদা আলাদা করেও ভাজতে পারো, কিন্তু আমার মনে হয় একসাথে ভাজলে খুব অল্প টাইমে তোমরা ভেজে নিতে পারবে। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে করতে হবে, খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। মিডিয়াম আগুনে এইভাবে আমি 3 থেকে 4 মিনিট রেখে দেবো। 4 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এবার আমি রুটিগুলো উল্টিয়ে দেব।
এই দেখো এই পিঠটা কি সুন্দর হয়েছে। আর আটা দিয়ে যে এত সুন্দর বানানো যায়, তোমরা কিন্তু একবার না বানিয়ে খেলে বিশ্বাস করবে না। ঢাকা দিয়ে আরও 4 মিনিট রেখে দেবো। আর আমি চটজলদি করে নিলাম। প্রতিদিন রুটি না খেতে ইচ্ছে করলে এইভাবে করে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এইভাবে আমি তেল ছাড়া ভেজেছি, ইচ্ছে করলে তোমরা কিন্তু তেল দিয়েও ভাজতে পারো, কিন্তু আমার মনে হয় তেল ছাড়া খেতে কিন্তু এটা ভালো লাগবে। সবসময় তেল দিয়ে আমাদের কিন্তু না খাওয়া উচিত। যতটা পারবে তেল মশলা কম দিয়ে তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করছি। কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো করে দিলে বাচ্চারা তো প্রতিদিন রুটি খেতে চায় না, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। আর স্কুল কলেজের টিফিনে কিন্তু এইভাবে করে দিতে পারেন, ওরাও কিন্তু খুব ভালোবেসে খাবে। এই রুটিটা খেতে কিন্তু কোনো তরকারি লাগবে না, এমনিও খেতে পারবেন, বা বাচ্চাদের একটু সস দিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু আরও পছন্দ করবে। এখানে দেখো রুটিগুলো হয়ে গিয়েছে, আর কত সুন্দর হয়েছে। তেল ছাড়া এত সুন্দর যে হয়, তোমরা একবার না করলে কিন্তু বিশ্বাস করবে না।
এবার আমি নামিয়ে নিলাম। প্রতিদিন একঘেয়ে রুটি না করে মাঝে মাঝে কিন্তু এরকম অন্যরকমভাবে রান্না করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
এবার তোমাদের একটা কেটে আমি দেখাচ্ছি ভেতরেরটা কীরকম হয়েছে। দেখো মাঝখান থেকে একটা কেটে নিলাম, ভেতরে পুরটা দেখবে তোমরা। দেখো ভেতরের পুরটা কত সুন্দর হয়েছে, একদম পকেটের মতো হয়েছে। খুব সুন্দর রুটিটা কিন্তু ফুলেছে। খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।